হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে সর্বপ্রথম বাসি সংসারে সব কাজকাম করে ফেলেছি। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন ধোয়া এবং সব কিছু কাজকাম গুছিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি ভাতটা উপর দিতে। তো আমার ভাতটা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো আমার যত সবজি গাছ ছিল সব গাছগুলো তো কেটে ফেলেছি, আপনারা ভিডিওতে দেখেছেন। এখন খালি এই বেগুন গাছগুলো আছে, আর এই বেগুন গাছগুলোতে বেশি বেগুন হয়নি, অল্প দুটো তিনটে করে হয়েছে। এই দেখুন, এই দেখুন। আর সমস্ত গাছগুলো কেটে ফেলেছি, কেননা গাছগুলো এত পরিমাণে জঙ্গল হয়ে যাচ্ছে, তো না কাটা ছাড়া কোনো উপায় ছিল না, সেই জন্য সব গাছগুলো কেটে ফেলি। খালি এই বেগুন গাছগুলো আছে, আর কিছু গাছ লাগাবো না। সব সময় গাছগুলো লাগানোর পর জঙ্গল হয়ে যায়।
তো বন্ধুরা, আজকে আমি রান্না করব মুরগির মাংসের ঝোল, পাতলা ঝোল। কোনো রকম কোনো এক্সট্রা মশলা ব্যবহার করব না, টক দই কিংবা এক্সট্রা কোনো চিকেন মশলা ব্যবহার করব না। একদম ঘরোয়া মশলা দিয়ে রান্না করব, একদম পাতলাভাবে। তো বন্ধুরা, আমি আলুগুলো ধুয়ে ফেলছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে ফেলবো। মাংস তরকারিতে আলুটা ভালো করে লাল লাল করে ভাজলে খেতে ভালো লাগে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আমার আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে ফেলবো। তারপর ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট দিয়ে সব রকম মশলা দিয়ে ফার্স্টে মশলাগুলো কষাবো। তারপর মাংস তুলে আবার মাংস দিয়ে ভালো করে মাংস কষাবো। বন্ধুরা, ইউটিউবে ভিডিও বানানোটা খুব একটা সহজ কথা নয়। ইউটিউব জার্নিটা খুব কঠিন। এখানে প্রতিনিয়ত অনেক মানুষের কথা, মেন্টালিটি টর্চার সব কিছু সহ্য করেই ভিডিও বানানোর জন্য এগিয়ে যেতে হয়। তো আপনারা দয়া করবেন যেন আমি ভিডিওটা কন্টিনিউ চালিয়ে যেতে পারি। আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্ট আমার খুবই দরকার। আপনারা পাশে থাকলে এভাবে আমি এগিয়ে যেতে পারবো।
সেই ভোর 4টা থেকে জার্নি শুরু হয় রাত 10টা পর্যন্ত। সকালে উঠে সংসারে সমস্ত কাজকাম গুছিয়ে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে আবার আমার সেলাইয়ের কাম থাকে, সেগুলো করে আমার ভিডিও এডিট করা, আপলোড করা সবটা আমাকে একাই সামলাতে হয়। আপনাদের দাদাভাই খালি ভিডিওটা রেকর্ডিং করে। আপনারা এখানে যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন তারা জানেন ডেলি লাইফস্টাইলের ওপর ব্লগ ছাড়া কতটা কষ্ট, কতটা কষ্ট আর কতটা মেহনত পরিশ্রম করতে হয়। তারপরেও যদি মানুষের নেগেটিভ কমেন্ট আসে, মানুষ যদি উল্টাপাল্টা কথা বলে, সেখানে অনেকটা মনে কষ্ট হয়। বিশেষ করে গ্রামের মানুষরা ইউটিউবে ভিডিও বানানোকে খুব একটা ভালো চোখে দেখতে চায় না। মানুষের অনেক কথা উপেক্ষা করেই আমাদের অনেক কষ্ট বুকে চেপে আমাদের এগিয়ে যেতে হয়। যে সমস্ত দিদিভাইরা অনলাইন জগতে আছেন তারা আমার কথাগুলো উপলব্ধি করতে পারবেন, একমাত্র তারাই আমার কথাগুলো বুঝতে পারবে যে আমার কথাগুলো প্রতিটা অক্ষরে অক্ষরে কতটা সত্যতা আছে। যারা ফ্যামিলি থেকে সাপোর্ট পায় তারা তো অনেক ভাগ্যবান, আর যাদের ফ্যামিলি থেকে কোনো রকম কোনো সাপোর্ট করা হয় না তাদের যে কতটা কষ্ট যন্ত্রণা বুকে চাপা রেখে জার্নিটা শুরু করতে হয় তারা একমাত্র উপলব্ধি করতে পারে। তো বন্ধুরা, এখানে মাংসটা কষছি, মাংসটা ভালো করে কষবো। মাংস থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দেয় ততক্ষণ ভালো করে মাংসটা কষতে হবে। আর আমার মেয়ে তো এখনও ঘুম থেকে ওঠেনি, ও প্রতিদিন ঘুম থেকে দেরি করে উঠছে। আজকে ও ঘুম থেকে উঠলে ওকে আমি একটু বকা দেবো, কেননা ও অনেক রাত করে ঘুমায়। এখন ওর টিউশান নেই তো, স্কুলে পরীক্ষা শেষ হয়ে গেছে, স্কুল বন্ধ, সেই কারণে ইচ্ছে করেই ঘুমাচ্ছে। আমিও তুলিনি, এদিকে রান্না করছি, রান্নাটা হয়ে যাক তারপর ওকে তুলবো। এখানে আমার মাংসগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আলু দিয়ে খানিকক্ষণ একটু কষে ফেলছি। ভালো করে একটু কষানো হয়ে গেলে তারপর জল ঢেলে দেব। তো বন্ধুরা, এখানে দেখুন আমার মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে আর আমি জলও ঢেলে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে বাড়ির অন্য কাজ করতে চলে যাব, আর মাংস তরকারিটা এখানে হতে থাকবে। বাইরে অনেকগুলো হনুমান এসেছে। আমি ভাবছি যদি আমার সবজি গাছগুলো থাকতো তাহলে গাছগুলো সব কিছু মুড়িয়ে মুচড়িয়ে সব ধ্বংস করে ফেলতো। আর এখানে দেখুন বেগুন গাছে কত সুন্দর বেগুন ধরেছে, বেশি পরিমাণে হয়নি, খুবই অল্প পরিমাণে হয়েছে। আপনাদের দাদাভাই কালকে রাত্রে আমার জন্য ডাব নিয়ে এসেছিলো। আমি বলেছিলাম আমার শরীরটা অনেক গরম হয়েছে, সেই জন্য আমাকে কালকে রাত্রে ডাব নিয়ে এসেছে। আর আমি সেটা এখন ডাবটা কাটছি, জল খাবো ডাবের। এরকম কেয়ারিং হাজব্যান্ড পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি যে এরকম স্বামী আমি পেয়েছি। আমি কোনো কিছু আনতে বললেই দেরি হয় না, সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসে। আমি ডাবের জলটা ঢালতে গিয়েই দেখুন অনেকগুলো জল পড়ে গেল।
আমাকে কোনো কিছু বলতেই হয় না, একবার বলাতেই, একবার যদি কোনো শরীর কোনো সমস্যার কথা বলে দেই ও সঙ্গে সঙ্গে নিয়ে হাজির হয়ে যায়। আর এখানে দেখুন আমার মেয়ে ঘুম থেকে উঠে ব্রাশ করছে, আর ওকে আমি একটু বকা দিচ্ছি যে তুই জলদি জলদি ঘুম থেকে ওঠার চেষ্টা করবি, এত দেরি করে যদি উঠিস তাহলে পড়তে বসবি কখন। আসলে ও আগে অনেক সকাল সকাল উঠে পড়তো, যেহেতু ওর পরীক্ষা হয়ে গেছে আর ওর বই পুরো কমপ্লিট হয়ে গেছে, বই পুরো পড়া শেষ হয়ে গেছে, ও ইচ্ছে করেই একটু দেরি করে ঘুম থেকে উঠছে। আর ওর টিউশনের ম্যাডাম বলে দিয়েছে যে ওর পড়া তো সব কিছু কমপ্লিট হয়েছে, ও এখন একটু রেস্ট নিক। আর এখানে দেখুন আমার স্বামী এখানে উঠে মুখ ধুচ্ছে, আপনাদের দাদা ভাই।